নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খাস্তা বিস্কুটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো খাস্তা বিস্কুট বানানোর জন্য এখানে এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, চারটে এলাচ নিয়েছি আর একটা নারকেল আমি কুচি করে কেটে নিয়েছি। একটা মিক্সির জারে নারকেলের যে কুচিগুলো দিয়ে দিলাম, নারকেলের কুচিগুলো দিয়ে আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, চারটি এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিয়ে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নিয়েছি, একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলুন এরপর শুকনো উপকরণগুলো দেখাচ্ছি। শুকনো উপকরণে এখানে পাঁচশো গ্রাম আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, এখানে তিন চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি সুজি। পাঁচশো গ্রাম ময়দাতে তিন চামচ পরিমাণ সুজি দিয়েছি, এক চিমটে আমি নুন দিয়েছি। এরপর আমি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট থেকে আমি গুঁড়ো দুধের প্যাকেট প্যাকেটে যতটা দুধ আর ছিল গুঁড়ো দুধ পুরোটা দিয়ে দিয়েছি। এরপর ময়াম দেওয়ার জন্য এখানে আমি দু চামচ পরিমাণ গাওয়া ঘি ব্যবহার করছি। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো ঘি দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দিয়ে নেওয়ার পরে আগে থেকে আমি যে রেখেছিলাম পেস্ট করে নারকেল আর চিনিটাকে, নারকেল আর চিনিটাকে দিয়ে দেবো। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আপনারা লাইক কমেন্ট করলে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, আমি মেখে নিচ্ছি। নারকেলের পেস্টটা দিয়ে দিয়ে ভালো করে আমি চটকে চটকে মেখে নিচ্ছি। এখানে কিন্তু একদম জল ব্যবহার করা যাবে না। যদি কারোর মনে হচ্ছে শক্ত ডোটা হচ্ছে, ডোটা ভালো করে মাখছে না, তো চাইলে আপনারা লিকুইড দুধ দু থেকে তিন চামচ পরিমাণ ব্যবহার করতে পারেন, তবে একটু মাপটা দেখে বুঝে দেবেন। আমি কিন্তু ওই নারকেলের যে দুধ আর চিনির যে রসটা বেরিয়েছে ওই রসটা দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে ভালো করে আস্তে আস্তে করে মেখে নিলে সুন্দর কিন্তু একটা ডো রেডি হয়ে যায়। আমি ভালো করে একটা শক্ত সুন্দর ডো মসৃণ করে নিয়েছি, মেখে নিয়েছি সুন্দর করে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা। চলুন এটা একটা সুন্দর একটা ডো করে নিয়ে আমি একটু বেলে নেব। বেলুনি দিয়ে ভালো করে একটু বেলে নিচ্ছি। আমি আমার মতন করে শেপ দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মতন করে শেপ দিতে পারেন, গোল, লম্বা বা যে কোনো আকার দিতে পারেন। তো আমি এখানে চারকোনা করে কেটে নিচ্ছি, একটা রেক্ট্যাঙ্গেল শেপ দিয়ে দিচ্ছি।
উপর দিয়ে ছুরির গা দিয়ে অল্প অল্প করে দাগ করে নিচ্ছি, পুরোটা দাগ করছি না, অল্প অল্প করে দাগ করে নিচ্ছি। চাইলে আপনারা দু সাইড করতে পারেন, তবে আমি ভালো দাগবে বলে এক সাইড করেছি। কতটা মোটা করেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি, সাদা তেলটাও গরম হয়ে গেছে। একে একে বিস্কুটগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তবে হ্যাঁ, এই সময় মনে রাখতে হবে একদম জাল কমিয়ে ভাজতে হবে বিস্কুটটাকে, একদম তেলটাকে একদম ভালো করে গরম করে নিতে হবে, তারপর একদম জাল কমিয়ে আস্তে আস্তে করে বিস্কিটটাকে ভাজতে হবে। যত কম আঁচে আপনারা এই বিস্কিটটাকে সুন্দরভাবে ভাজবেন, ভিতর থেকে খুব মুচমুচে এবং খাস্তা বিস্কুটটা হয়। অনেক দিন অবধি রেখে খাওয়া যায়, প্রায় পনেরো থেকে কুড়ি দিন বা এক মাস পর্যন্ত স্টোর করে আপনারা খেতে পারেন। কৌটোতে সুন্দর করে ভরে নিলে ঠান্ডা করে অনেক দিন খাওয়া যায়। দেখুন একদম সমান করে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আবারও এক ধাপ আপনাদের সঙ্গে শেয়ার করছি কীরকম করে ভেজে নিচ্ছি। আবারও বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা এগিয়ে যেতে সাহায্য করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আর অবশ্যই কিন্তু এই বিস্কিটটা বাড়িতে বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর খুব কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিলে এই বিস্কিটটা বাড়িতে রেডি করে নেওয়া যায়। অল্প একটু মাখাতে কষ্ট হয়, কিন্তু হালকা হালকা করে মেখে নিলে যে ময়দাটাকে খুব সুন্দরভাবে বিস্কিটটা নরম খুসখুসে এবং খাস্তা হয় বিস্কিটটা। দেখুন কতটা খাস্তা হয়েছে বিস্কুটটা। চলুন আপনাদের ভেঙেও দেখাচ্ছি বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। দেখতে তো দারুণ হয়েছে, খেতেও দারুণ লাগে, আর অনেক দিন পর্যন্ত থাকেও বিস্কুটটা। আর অল্প টিফিনের সময় বাচ্চাদের বা এমনি বিকেলের নাস্তার সময় এই বিস্কুটটা চায়ের সাথে খাওয়া যায়। দেখুন কতটা মুচমুচে এবং খাস্তা হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা।